তাড়াতাড়ি চলে আসো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাবধানে এসো। কিছু খেয়েছো খাবার দাবার? খাওনি? কেন খাওনি কেন? বিস্কুট আছে না ব্যাগে? বিস্কুট তো ব্যাগ থেকে বার করে খাও। ঠিক আছে, খুব আনন্দ হচ্ছে তোমরা আসো যে না, কি বলবো আমি, ভীষণ আনন্দ হচ্ছে। তোমাদের জন্য আমি ইলিশ মাছ, খাসির মাংস সব রান্না করেছি। হ্যাঁ, ওকে দিয়ে আনিয়েছি। আর ম্যাডাম ম্যাডাম করছিলাম কেন নিয়ে আসবে না, কিপটে কোথাকার একটা। নিয়ে আসো নিয়ে আসো, আমি বলিনি আসছো, আমি বলিনি, বলেছি এমনি খেতে ইচ্ছা করছে নিয়ে আসো। জোর জবরদস্তি আনিয়েছি। বেশ প্রায় 2 কেজি মতো খাসির মাংস আর 1 কেজি ওজনের একটা ইলিশ মাছ আছে। হেভি হেভি করে রান্না করে রেখেছি, সর্ষে বাটা দিয়ে টিয়ে কি কি দিয়েছি, ও চালু মগজ বাটা দিয়েছি, সর্ষে বাটা দিয়েছি, সব কিছু দিয়েছি। আর খাসির মাংস তো বেশ রেওয়াজি করে খাসি আনিয়েছি।
আরে তো সব শুনতে পাচ্ছি, কিন্তু আসছেটাকে? আমার যে এত টাকা খরচা করালে আসছেটাকে?
একটুখানি রাখো তো দেখি, একটু খেপে গেছে মনে হচ্ছে। হ্যাঁ একটু রাখো, আসলে তুমি আমাকে যা ফোন করবে, গিয়ে নিয়ে আসবে। হ্যাঁ আচ্ছা আচ্ছা। আমার মা বাবা ভাই বোন সব আসছে।
সব আসছে হঠাৎ?
এমনি আমাদের বাড়িতে আসতে পারে না নাকি?
তোমার আর আমার অশান্তি হয় বলে কি মিটমাট করাতে আসছে?
কেন আমি একাই 100, তোমার সাথে কিসের মিটমাট করবে? ভেবেচিন্তে কথা বলবে আমার সাথে তুমি।
তুমি এখন আমাকে নিজে ফোলাচ্ছ, ফোলাচ্ছ তুমি। অ্যাকচুয়ালি তুমি ওদেরকে সব বলেছো, ওরা এখন আসছে বাড়িতে সব মিটমাট করার জন্য।
মিটমাট করার কোনো ব্যাপার না, একটা মানুষ আসলে রান্না বান্না করতে হয়, খেতে দিতে হয়, তোমার মতো থাকে না কেউ।
সব বুঝি, সব সব
দরজা আটকাও ভালো করে, লোকে শুনতে পাবে বাইরের লোক।
ঠিক আছে। আমি কি বাস স্ট্যান্ডে যাবো, নিয়ে আসবো?
হ্যাঁ ওরা চলে আসছে, এক্ষুনি ফোন করবে, নিয়ে আসতে হবে, তুমি চলে যাও তাড়াতাড়ি।
ঠিক আছে, নিয়ে আস।
আর শোনো, ভালো করে ধরে ধরে নিয়ে আসবে তাদেরকে ঠিক মতন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব কটাকে একদম ঠিকানা মতন পৌঁছে দিয়েছি। যা দেখ কেমন লাগে। ধূপ লানি করো রূপ কি রানী। ওরা মা বাবা ভাই বোন দাদা বৌদি সবাইকে একেবারে জায়গা মতন জায়গায় পৌঁছে দিয়েছি।
কেন, আমার মা বাবা কোথায়? হ্যাঁ সবাই কোথায়? হ্যাঁ জায়গা মতন মানে কোথায়?
আর না, ওদের কোথায় মন খারাপ করতে পারি না, ওরা তো আমাদের ঘরে অশান্তির জন্য আসছিল মিটমাট করানোর জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
রোজ রোজ অশান্তি হয় আমাদের মধ্যে।
হুম,
ওরা বললো তোদের অশান্তি আর জীবনেও ঠিক হবে না, শ্মশানে গেলে শান্তি পাবো। তাই আমি ভাবলাম যে তাহলে ওরা বোধহয় আমাদের বাড়িতে আর আজকে যাবে না, শ্মশানে যেতে চাইছে। ওদেরকে আমি সবাইকে শ্মশানে বসিয়ে দিয়ে এসেছি। ভালো করেছি না?
ভালো করেছো, শ্মশানে বসে দিয়ে এসছো। তোমাকে দাঁড়াও কি করি আজকে, শ্মশানে বসে দিয়ে।
আমি কি অন্যায়টা করলাম?
শ্মশানে বসিয়ে অন্যায়টা কি করলাম?
কি অন্যায়টা করলাম আমি? ওরাই তো বললো,
কিপটে লোক কথাটা, তাতে ওরা খায় যায় তো তাই জন্য শ্মশানে বসিয়ে দিয়েছে। যাও নিয়ে আসো তাড়াতাড়ি গিয়ে।
ওরাই তো বললো যে না আমি আর যেতে পারবো না। ওরাই নিজেরা বললো শ্মশানে গেলে শান্তি পাবো, ওদের আমার ঘরে অশান্তি, ওদেরকে আমি শান্তির জায়গায় বসিয়ে রেখেছি শ্মশানে।
ভালো করে তোমাকে ভালো করে দিও।
উপকারই তো করলাম,
ঘরে ঢুকে দেখো।
উপকারই তো করলাম। ওরা এখন শ্মশানে জ্যান্ত আছে না মরে গেছে আমি কি করে জানবো?
এই একটা রিক্সা ডেকে পাঠাবি তো, একটুখানি গঙ্গা ধারে যাবো।
শ্মশানে যদি ওদেরকে পুড়িয়ে দেয় তা আমি কি করবো?
পুড়িয়ে দিলে তোমাকে জেলে নেবো।
না, আমি তো বসিয়ে রেখেছি, আমি তো আর মার্ডার করিনি।
যাও গিয়ে বাঁচাও, নিয়ে আসো তাড়াতাড়ি ঘরে।
যদি ওদেরকে সবাইকে পুড়িয়ে দেয় একসাথে।
সব বাজে কথা দুপুর বেলাটা বলছে। পুড়িয়ে দেয় কেন? পুড়িয়ে দেয় কেন?
ভালো কথাই তো বললাম।
যদি ঘরে ঢুকে দেখো তরকারি কি বানায়।